আগে পড়াছে কি সরিয়ে
হ্যাঁ,
এই
ভালো আছি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ সন্ধ্যাবেলা আমি চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। ওদিকে টিভি চলছে, সাথে আর একজনও কথা বলে উঠলো, শুনতে পেয়েছেন কিনা জানি না। শুনু শুনু বৌদিমা সবাই আমাদের বাড়িতে আছে। একটু পরে বাবা আসবে, দাদা আসবে, সবাই আসবে, খুব আনন্দ বাড়িতে, একটা জমজমাটে একটা ব্যাপার। যদিও দাঁড়ান দেখাচ্ছি কে কি করছে। এই যে প্রথমেই দেখাই মেন মানুষকে, এই যে মামাম। তো শুনু এখানে শুনুর মতো খেলা করছে, ওদিকে বৌদি একটা ব্লাউজ নিয়ে বসে পড়েছে, কাজকর্ম করছে। শুনু এই যে শুনু পুতুল নিয়ে এসছে সাথে করে, কেমন করে কোলে করে নিয়ে এসছো, কেমন কোলে করে নিয়ে এসছো?
আমি এই লাগাবো খোল করছে।
দাঁড়াও একটু পরে, একটু পরে। আর এই যে মা একটু রেস্ট নিচ্ছিল, ওদিকে টিভিটা একটু জোরেই চালানো রয়েছে, জানি না আপনারা আমার কথা শুনতে পারলেন কিনা, আমি আর ওটা মিউট করলাম না, তার মাঝে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি আপনাদের বেশ ভালোই লাগবে। এই যে শুনুর সাথে শুনুর পিছানো খেলা শুরু করে দিয়েছে পুতুলটা নিয়ে। হ্যাঁ সোনা, ওই দেখ।
আমি বাজারে নিয়ে গেলাম শোনো।
এ মামাম তুই যাবি নাকি পিছানের সাথে বাজারে?
ওই যে বলতে বলতে চলে এসেছে।
ওই মা চলে এসেছে, ওকে বলছি নিয়ে আসার জন্য, ও বলছে তোর খেতে হবে না, আমি বলছি আমি নয় না খেলাম, বাড়ির আত্মীয়গুলো তো দিতে হবে। তাকাবি তো, তাকা।
পারতাম না।
চা খাবা? একটুখানি খেয়ে যা।
কি তোমার লোক এসে বসে আছে,
বাবা,
টাকা দিতে হবে। বিট্টুর কাছে
সাদা সাদা শার্টটা আয়রন করে রাখবো। এ বলে আচ্ছা 9টার সময় বেরোবো, সাদা শার্টটা আয়রন করে রাখবো।
না, ও টাকাটা পরে নেবো, চাপ নেই।
তো কি পরে যাবি? না না, দেখেছো ও যা। এই যে এখন চলছে নেল পলিশ পরার পর্ব, মানে এই যে সোনু দাও মামাম, এটা তো গোল্ডেনটা তো,
আর পায়ে অন্য কালার,
আচ্ছা আচ্ছা, পায়ে অন্য কালার আর হাতে কি কালার? গোল্ডেন, হয় গোল্ডেন।
গোল্ডেন।
ভালো লাগাবো।
ওরে ভগবান, আমি ভেবেছি নিচেরটা হাফ হাতা ফুল। বাবা ভেবেছে খুব শীত, হ্যাঁ পরে এসেছে দেখুন কত
ঠিক আছে, গায়ে দিও না,
আমাকে আরো কিছু চাপাচ্ছিল।
কিছু।
এটা রেখে দেখি কোনো ব্যাপার নাই।
রেখে দাও, যাওয়ার সময় নিয়ে চলে গেলে।
তারপরে
দেখে নাও, ঠান্ডা তো হয় আজকে।
এই যে এখন সব শাড়ি টাড়ি বার করা হচ্ছে, সাজাগুজা হবে। বৌদির শাড়ি সব বারটার করে, মানে ব্যাগ থেকে বারটার করে সব রেখে দিয়েছে ওই জায়গায়।
আমার মেরে ফেলছিল এটা পারতে গিয়ে মরে যাচ্ছিল।
এটা পারতে গিয়ে বৌদি মরেই যাচ্ছিল, আর একটু হলে উল্টেই যাচ্ছিল।
ঠান্ডা লাগে না।
মা এখন যাচ্ছে বিয়ে বাড়ি। মায়ের সাজ বেশ ভালোই লাগছে। নর্মালি মানে বাড়ির বউদের যেমন সাজ হয় গিন্নিদের, ঠিক সেই রকমভাবে ভালো লাগছে। যা সোয়েটার পরার মতো ঠান্ডা নেই, তবুও পরে যাক, বাইরে গেলে যদি ঠান্ডা লাগে সেই কারণে। যাও মা, ভালো লাগছে, যাও। হুম হুম। আর যদি গরম লাগে খুলে হাতের মধ্যে নিয়ে রাখবো। আর এই যে আমরা এই শাড়ি এইটুকু পরে রেখে দিয়েছি, ওদিকে বৌদিও পরেছে। আজকে শাড়ি পরছে। আর বলছি বৌদিকে যে দুজন দুরকম সাজ, একজন হচ্ছে বিয়ে বাড়ির সাজ, মানে বিয়ের সাজ, হ্যাঁ, আর একজন ব্রাইডাল সাজ, আর একজন হচ্ছে কি বলে রিসেপশন সাজ। দুজন দুরকম, মানে এই যে আমরা দুজন দুরকম,
একজন পরেছে বেনারসি।
হ্যাঁ, আর একজন ডিজাইনার। এখন আমাদের সাজুগুজু চলছে, মানে অনেকক্ষণ থেকেই চলছে, প্রায় শেষের দিকে। এখন হচ্ছে চুল বাঁধা। ওদিকে শুনু দাদা খাওয়াচ্ছে, মানে এক এক করে সব রেডি হচ্ছে। ওদিকে বৌদি মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি না প্রায় রেডি বৌদি। আমার চুলটা বাঁধলেই, হ্যাঁ হ্যাঁ, আমার চুলটা বাঁধলেই মোটামুটি আমি রেডি হয়ে যাবো।
একটু একটু বাকি আছে।
একটু সিঁদুরটা পরবো, চুলটা বাঁধা হয়ে গেলে তারপরেই যাওয়ার জন্য পুরো প্রস্তুত। আমাদের সাজগোজ কমপ্লিট। বাবা এগুলো দেখে কেমন যেন লাগছে দেখতে ভিডিওতে, কিন্তু সামনাসামনি বেশ ভালোই লাগছে দেখতে চুলটা বাঁধা। দেখুন এই দেখুন সাজগোজ কমপ্লিট। এখন রওনা দেওয়ার পালা। তার আগে সোনুর মোটামুটি, সোনুর একটু বাকি আছে, সোনুরটা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো।
করে দিয়েছি।
এই দুজন এখন নামছি। অর্পণ সেজে গুজে রেডি অনেকক্ষণ হলো না, বেশ ভালো লাগছে অর্পণ কাছে।
আমি কোনো সাজিয়ে আমি ভালো লাগারই লোক।
আর মায়েরা দেখছি এখনো জেগে আছে, টিভি চলছে। এখন গেলে যে কি বলে সেটাই শোনা। অনেকটা রাত হয়েছে, নিয়ে চলে যাচ্ছিলাম। আচ্ছা তুই dipa কাকার সাথেই চল, থাকো। বাবার ওখানে ভিড় ছিল না বাবা?
আমাদের ওপর নিচে দু জায়গায় তো ওই জন্য।
হ্যাঁ, ও।
অসুবিধা নেই।
ও এখান থেকে ঘোরায় এরকম।
আর লোক তো খুব একটা নেমন্তন্ন হবে না।
ও শুকনো না তোমার কালারই? দেখ বাড়িতে যার বেড়া ছিল কিনে নিয়ে এসে চুলে লাগাও, তাই বৌদি বলছে একই কালার তো, এটা নিলেও হতো। তো তুই মাম্মা মামি আর অর্পণ আমরা তিনজন মিলে যাচ্ছি স্কুটিতে, দাদার বৌদি যাচ্ছে বাইকে।
আমার ঠান্ডা বিশাল ভালো লাগছে।
কোথায় আমরা পৌঁছে গেছি। মাম্মা রে
চলো সরাই। তোমার এটা ভালো লাগছে না তো?
এই সোয়েটারটা ভালো লাগে ওর, সোয়েটারটা খুব ভালো লাগে কালারটা। অর্পণ চেনেই না, দেখ টাকাটা দিয়ে আসতে হয়।
হ্যাঁ, ভালো দায়িত্ব করেছে।
চল ভালো টাইমে।
যাব, তুমি আগে যাবো।
এই আর জামাই কই? মাকে দেখ দেখ, অপর কেমন চুপচাপ আছে কেন বুঝতে পারছি না, এরকম চুপচাপ আছে কেন তুমি? তুই এইখানে না, ঠিক আছে বাবা,
হ্যাঁ, ছেড়ে দাও। হয়ে গেছে, ছেড়ে দাও।
আমার দরকার ছিল।
ও।
আগের পড়াশোনা কৃষ্ণের বিয়েতে গিয়ে, তুই তো ছিলিস না বিয়েতে, মেয়ের বিয়েতে গিয়ে।
দেখ আমাদের এখানকার ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট হলো, এবার নিচে যাবো। নিচে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এখানে ফুচকা রয়েছে, কিন্তু ফুচকা আর খেলাম না। আমি যেহেতু সুস্থ না, তো আমার জন্য অর্পণা খেলো না, ওদিকে দাদা বৌদি ফুচকাটা খেলো।
ফুচকা? না না না, আমি আমার জন্য খেলাম না।
হ্যাঁ কি বদমাশ, কথা করাচ্ছে। তো চলুন যাই, চলো চল নিচে, নিচে চল, কফিটা খাই। হ্যাঁ চা, এদিকে ফুচকা আছে, ফুচকাটা আর খেলাম না, কফিটা খাই। এই তুই যে গ্রামের ছেলে, তুই তো সবাইকে দিবি। মামা
এই টাকা বলে আমি জামাই জামাই বলে
ও ভুলে গেছিল যখন বললাম। ও এই যে সব ফটো তোলাতুলির সিন চলছে এখন, আমার সঙ্গে হয়ে গেল, এবার বৌদির সঙ্গে। বেশ ভালোই, আগে দু একবার এরকম ঘটনা ঘটলো, তো সব তো আর ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না। আর আমার বর মশাই মাঝে মাঝে আমার হাসি দিচ্ছে, আমাকে না একটা সিঙ্গেল ছবি তুলতে দিচ্ছে না। আমি বলছি একা একা কেন ছবি তুলবে তুমি? আমি বৌদিকে বললাম যে একটা সিঙ্গেল ছবি তোলা দাও, সে পাশে গিয়ে দাঁড়িয়ে বললো।
আর আমার কেমন বোকা বোকা মতো লাগছে, একা একা এসছি না,
আর আমি কে?
তো বাড়ির সবার সাথে এসছিস, আমি একা।
হে ভগবান। এই অফ করে দিই, অফ করে।
খারাপ কি হলো? আমার এটা না, শর্ট আমি একটাই হবে, এটা করবো না, ক্যারি করবো
আমার খুব ঘুম পাচ্ছে,
না, যায় পড়ে গেছে।
লিপস্টিকটা শুধু উঠে যাবে। চল একটু যাই।
খাওয়া দাওয়া শেষ হয়।
হ্যাঁ ভালো আছি। এসেছে।
ভালো থাকে, ভালো থাকে।
তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি ভাটপাড়া। ভাটপাড়া।
আমাদের এখন সব ফটো সেশন চলছে। হ্যাঁ এই যে দাদা, এই আসছি তাহলে। ও
হাড়ও টের পাচ্ছে কার কাছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বোনের সঙ্গে দেখা করে এই যে আমরা এখন বেরোচ্ছি। আর প্রিপারেশন চলছে। শুনু সোয়েটারটা খোলা ছিল কারণ ওপরে গিয়ে পুরো ঘেমে গেছিলো, আবার এই যে স্কুটিতে যেতে গেলে একটু হাওয়া লাগবে, তো সেই জন্য অর্পণ আবার সোয়েটারটা পরিয়ে দিচ্ছে।
মাথায় দাও সোনা, তুমি মাথায় দাও।
তুমি আমাদের সঙ্গে যাবে না পাপাদের সঙ্গে যাবে?
আর তোমার সাথে।
আমাদের সাথে যাবে? আচ্ছা আমাদের সাথে চলো।
আমিও তোমার সাথে যাব।
চলে এসো।
পিছনে লাগবে না, তুমি তো ওখানে থাকবে।
এসো না, আমাকে নিয়ে এসো,
তুমি থাকতে পারবে তো একা একা? পারবে।
কালকে পরশু দিন চলে আসবে। হ্যাঁ,
খুব মজা,
ঠিক আছে, পরশু টরশু আসবে বাড়ি।
খুব আনন্দ।
তুমি থাকতে পারবা তো?
তুমি পারবে তো মাম্মা আমাদের সাথে থাকতে? হ্যাঁ হ্যাঁ পারবে পারবে।
তাহলে আমরা চলে গেলাম।
আমরা এখন গুটি গুটি পায়ে বাড়ির দিকে আসলাম। তো এখন এই সমস্ত কিছু রিমুভ করতে হবে, কতক্ষণ টাইম লাগবে ঠিক নেই। তা বাবা কোনো রকমের সব কিছু তাড়াতাড়ি করে চেঞ্জ করবো, করে মুখের এগুলো তুলতে পারলে বাঁচি।